ছোট্ট বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে নিয়ে এসেছি তোমাদের জন্য স্বরবর্ণ বানান এবং উচ্চারণ করে শেখাবো, তার সাথে থাকবে উর্দু। তো চলো শুরু করা যাক। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করবে। পুরো ভিডিওটা দেখবে, স্কিপ করবে না। দেখো, ওয়া, অয়ে অজগর, অজগর আসছে তেড়ে। ওয়া বর্গীয় জ, গ, র, অজগর। আ দন্ত্য স, ছয় একার, আসছে। তয় একার, ডায়মন্ড একার, তেড়ে। অজগর আসছে তেড়ে। আ, আয়ে আমটি আমি খাবো পেড়ে। আ, ম, টয় হ্রস্ব ই, আমটি। আ, ময় হ্রস্ব ই, আমি। খয়াকার ব, খাবো। পয়কার ডায়মন্ড একার, পেড়ে। আমটি আমি খাবো পেড়ে। হ্রস্ব ই, হ্রস্ব ইতে ইঁদুর ছানা ভয়ে মরে। হ্রস্ব ই চন্দ্রবিন্দু, দয় হ্রস্ব উ, র, ইঁদুর। ছয়াকার দন্ত্য ন আকার, ছানা। ভ অন্তস্থ একার, ভয়ে। ম র একার, মরে। ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘ ই, ঈগল পাখি পাছে ধরে। দীর্ঘ ই, গ, ল, ঈগল। পাকার ক্ষয় হ্রস্ব ই, পাখি। পাকার ছয় একার, পাছে। ধ র একার, ধরে। ঈগল পাখি পাছে ধরে। হ্রস্ব উ, উট চলেছে মুখটি তুলে। হ্রস্ব উ ট উট, চ লয়কার ছয় একার, চলেছে। ময়সু খ টয় হ্রস্ব ই, মুখটি। তয় হ্রস্ব উ লয় একার, তুলে। উট চলেছে মুখটি তুলে। দীর্ঘ উ, দীর্ঘ উটি আছে ঝুলে। দয় দীর্ঘ ই ঘয় রেফ দীর্ঘ হ্রস্ব উ টয় হ্রস্ব ই উটি আ ছয় একার আছে ঝয় হ্রস্ব উ লয় একার ঝুলে, দীর্ঘ উটি আছে ঝুলে। রি, ঋষি মশাই বসেন পূজায়। রি মধ্যে ছয় হ্রস্ব ই ঋষি, ম তালে বস আকার হ্রস্ব ই মশাই, ব ছয় একার দন্তান্ন বসেন, পয়রি ব্রিজ আকার অন্তস্থ আ পূজায়, ঋষি মশাই বসেন পূজায়। লি, লিকার যেন ডিগবাজি খায়। লি কয়াকার র কার অন্তস্থ জ একার দন্তান্ন যেন, ডয় হ্রস্ব ই গ ডিগ, বয়াকার বিজয় হ্রস্ব ই বাজি ডিগবাজি, খয়াকার অন্তস্থ আ খায়, লিকার যেন ডিগবাজি খায়। এ, এ এক্কা গাড়ি খুব ছুটেছে। এ ক কয় আকার এক্কা, গয়াকার ডায়মন্ড রয় হ্রস্ব ই গাড়ি, ক্ষয় হ্রস্ব উ ব খুব, ছয় হ্রস্ব উ ট একার ছয় একার ছুটেছে, এক্কা গাড়ি খুব ছুটেছে। ওই, ওইতে ওই দেখ ভাই চাঁদ উঠেছে। ওই দ একার খ দেখো, ভয়াকার হ্রস্ব ই ভাই, ছয় চন্দ্র আকার দ চাঁদ, হ্রস্ব উ ঠয়কার ছয়কার উঠেছে। ওই দেখো ভাই চাঁদ উঠেছে। ও, ওল খেও না ধরবে গলা।
ও ল ওল, ক্ষয় একার ও খেও, নয় আকারে না, ধ র ব একার ধরবে, গ লয় আকার গলা, ওল খেও না ধরবে গলা। ঔ, ঔতে ঔষধ, ঔষধ খেতে মিছে বলা। ঔ মধ্যে স ধ ঔষধ, ক্ষয় একার তয় একার খেতে, ময় হর্ষই ছয় একার মিছে, ব লয় আকার বলা, ঔষধ খেতে মিছে বলা। দেখো উর্দু, উর্দু বর্ণ পরিচয়। আলিফ, বে, পে, তে, টে, সে, জিম, টে, হে, খে, দাল, ডাল, জাল, রে, রে, জে, জে, সিন, সিন, সোয়াদ, জুয়াদ, তোয়ে, জয়ে, আইন, গাইন, ফে, কাফ, কাপ, গাফ, লাম, মিম, নুন, ওয়াও, হে, হামজা, ইয়া, ইয়ে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবে। আজকের জন্য খোদা হাফেজ।